প্রতিটি সফল মানুষের একটা অসফল অতীত থাকে, আর প্রতিটি অসফল অতীতের থাকে এক সফল সমাপ্তি। জীবনে চলার পথে ওঠাপড়া সকলের থাকে, তবে জীবনের দৌড়ে বিজয়ী সেই হয় যে টিকে থাকার লড়াইটা লড়ে, সময়ের সাথে নিজেকে পরিবর্তন করতে জানে। ব্যবসায় লাভ লোকসানের হিসেবটা একটু কঠিন হলেও সৎভাবে ব্যবসা করলে সফলতা আসতে বাধ্য।
নিউ গৌরাঙ্গ সুইট একটু নূতনভাবে ভাবার আর কি। আমাদের পুরোনো একটা ছিল আউটলেট, সেটা ওই রত্নালী রাধাবল্লভপুরে। সেখান থেকে এখানে যখন এই মানিকতলাতে এলাম তখন একটু নূতনভাবে নিউ দিলাম আর কি, যে নিউ গৌরাঙ্গ সুইটসের নূতন হয়েছে বলে।
বাংলার বিভিন্ন জায়গায় রয়েছে এমন অনেক পরিশ্রমী ব্যবসায়ী যাদের গল্পগুলো হয়তো অজানা। মিষ্টির দোকানে মিষ্টি বাদে মিলবে নানা নিরামিষ পদ, স্ন্যাক্স থেকে লাইভ কাউন্টার, কেক, পেস্ট্রি, আধুনিক খাবার থেকে পুরনো ঐতিহ্যবান মিষ্টির স্বাদ। ভাবলে মনে পড়ে যায় হাতে গোনা কটি নামি ব্র্যান্ডের নাম।
মিষ্টির পাশাপাশি আমাদের সাউথ ইন্ডিয়ান আমাদের আছে, বা এখন আমাদের একদম নূতন যেটা ডায়াবেটিক সন্দেশ, ডায়াবেটিক মিষ্টি অনেক আইটেম শুরু হয়েছে, যেটা ডায়াবেটিক রুগীরাও খেতে পারবে, কোনো 100% সুগার লেস যেটা। আমাদের স্ন্যাক্সে আপনার পনির রোল হয়, পনির সিঙ্গাড়া হয়, চাইনিজ সিঙ্গাড়া হয়, ভেজিটেবল হয়, সিঙ্গাড়া হয় এমনি নর্মাল, আর ধোসা, ইডলি, দই বড়া। আমাদের দোকানে স্পেশাল হচ্ছে এটা কাজু মিল্কোজ হয়, হ্যাঁ, আর হচ্ছে এই বাটারস্কচ সন্দেশ, এটা খুবই স্পেশাল, একদম মানুষ খেলেই একবার এটা আশা করি সবাইয়ের মুখে লেগে থাকে।
গ্রামের ছোট্ট একটা মিষ্টির দোকান থেকে পরিবর্তনশীলতাকে সঙ্গী করে তমলুকের গৌরাঙ্গ সুইটস আজ নিউ গৌরাঙ্গ সুইটস, যারা তৈরি করে তাদের নিজস্ব বিভিন্ন ধরনের মিষ্টি, স্ন্যাক্স, চাইনিজ, সাউথ ইন্ডিয়ান খাবার।
চেষ্টা করি যতটা কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার রাখা বা কোয়ালিটিটা ঠিক ধরে রাখা, নিজের কাজ জানি সম্বন্ধে মিষ্টির অভিজ্ঞতা আছে, হ্যাঁ, এই জন্যেই চেষ্টা করছি ধরে রাখার জন্য। পরিবার থেকেই ব্যবসা, প্রথমে বাবা দাদা তারাও ব্যবসা করতো, তো ছোট ছিল তখন, ছোট থেকে আজকে এই তমলুকের এখানে এসছি, আজ 5 বছর হয়ে গেল এটা। তখন স্বাভাবিকই যেটা ছিল পুরোনো দিনের মতোই ছিল। তো এখানে আসার পরে একটু নিত্য নতুন আমরাও আশেপাশের দোকান ঘুরে টুরে দেখলাম যে আমাদের কিছু একটা ভাবতে হবে নতুন, কারণ মানুষ শুধু মিষ্টির উপরে এখন বেশ নেই, সেই জন্যেই একটু ভ্যারাইটি আমরাও এসছি আর কি এই জায়গাতে।
ছোট থেকে ব্যবসার মাধ্যমেই বেড়ে ওঠা তমলুকের সুকুমার সামন্তের, তাই মিষ্টির কারিগরিতে হাতে খড়ি ছোট থেকেই করে ফেলেছিলেন তিনি। তবে সময়ের সাথে নিজের পরিচিতি গড়তে তিনি মিষ্টিকেই সঙ্গী করে নতুনভাবে শুরু করেন মিষ্টির সাথে আরও বিভিন্ন খাবারের সমাহার নিয়ে নিউ গৌরাঙ্গ সুইটস, এবং অল্প সময়ের মধ্যে হয়ে ওঠেন অত্যন্ত লোকপ্রিয়। তমলুক অঞ্চলের এক ডাকে সবাই চেনে এই নিউ গৌরাঙ্গ সুইটসকে।
তখন এত চাহিদা থাকতো না আমাদের, হ্যাঁ, কিন্তু এখন মানুষের মোটামুটি একটা জায়গায় মানুষ ভালোবাসে আমাদের, তাই আসে। হ্যাঁ, যে আমরাও ঠিকঠাক দিতে পারি তাদেরকে, চেষ্টা করব যতদিন পারবো দিয়ে যাওয়ার জন্য। মোটামুটি সবই তো আমাদের ক্যাজুয়াল স্টাফ, ওই রোজের পয়সা, তাতে আমাদের ওই 50 জনের মতো এখন কাজ করে। আমাদের tamluk ছাড়া এখন নন্দকুমারে একটা হয়েছে, এই 2 বছর হয়েছে। হ্যাঁ, 2023-এ ওপেনিং হয়েছে।
আজ তাঁর অধীনে কাজ করেন 40 জন কর্মচারী এবং বর্তমানে 3টি শাখা রয়েছে এই দোকানের। সুকুমার বাবুর ইচ্ছে ভবিষ্যতে আরও যাতে ছড়িয়ে পড়ে তার এই দোকানের নাম এবং বিভিন্ন শহরে যাতে তিনি নিউ গৌরাঙ্গ সুইটসের আরও শাখা গড়ে তুলতে পারেন, এবং এই পথ চলায় তিনি চান তার গ্রাহকদের খুশি রেখে তাদের সমর্থনে যাতে আরও উন্নতি হয়ে ওঠে তার এই নিউ গৌরাঙ্গ সুইটসের।